আজ আমি গুগলি রান্না করে আপনাদের দেখাবো, তার জন্য এখানে আমি গুগলি নিয়ে নিয়েছি। দেখুন এটা জল দেওয়া আছে, তাই জন্য বুঝতে পারা যাচ্ছে না ভালো করে। এখানে লবণ আর গরম জল দিয়ে গুগলিগুলোকে আমি পনেরো মিনিট রেখে দিয়েছি। তারপরে এখানে তুলে নিয়েছি কটা, তুলে নিয়ে এইভাবে ছাড়িয়ে রাখছি। দেখুন এইভাবে ছাড়াচ্ছি, তারপরে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এইভাবে করতে হবে। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে ভিডিওটা, স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না কীভাবে রান্নাটা আমি করব। গুগলি রান্না করার জন্য দেখুন এখানে এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি গুগলিগুলোকে। এবার আমি কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। এবার এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দেব। সামান্য একটু হলুদ দিলাম, লবণ দেব। এবার গুগলিগুলোকে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। গুগলিগুলো সিদ্ধ করে আমি জল ঝাড়াতে দিয়েছি, দেখুন জল ঝরে গিয়েছে। এবার গুগলি রান্না করতে গেলে কী কী মশলা লাগবে সেগুলো আমি আপনাদের দেখাবো। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুনের পেস্ট, আদার পেস্ট, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আপনারা যতটা পরিমাণ করবেন সেই অনুযায়ী মশলাটা নেবেন। এখানে আমি ছোট ছোট সাইজের আলু কেটে নিয়েছি। গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়ে এবার তেল দিয়ে দেবো কড়াতে। আমি এখানে রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা মনে করলে সর্ষের তেলও রান্নাটা করতে পারেন। এবার আমি গুগলিগুলোকে ভেজে নেব তেলের মধ্যে দিয়ে। বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে খেতে ভালো লাগবে না। এইভাবে একটু নেড়ে নিলাম। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব, টমেটো কুচি আর রসুনের পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। হয়ে গিয়েছে আলুগুলো। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি, হলুদ নিয়ে নিয়েছি। আপনারা যে যতটা পরিমাণে করবেন সেই অনুযায়ী মশলাটা দেবেন। দিয়ে দিলাম মশলাগুলো।
এবার আদার পেস্টটা দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে আমি কষিয়ে নেবো, নাহলে নিচের দিকে ধরে যাবে। এইভাবে আপনারাও রান্নাটা করে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। কষানো হয়ে গিয়েছে, এবার আমি জল দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি, এবার আমি ঢাকা দিয়ে দেব। রান্নাটা আমার রেডি হয়ে গিয়েছে দেখুন। এবার আমি একটু গরম মশলা দিয়ে দেব, দিয়ে আমি নামিয়ে নেব। এইভাবে আপনারাও করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি গরম মশলা দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে ঠিক ততটাই সুন্দর লাগবে। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। গুগলি রান্না যদি হয় গরম ভাত এক থালা উঠে যাবে, এটা নিশ্চিন্ত আমি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি একটি জায়গার মধ্যে নামিয়ে নেব। আপনারাও এইভাবে বানাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে খেতে। গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি এখানে। এখানে রান্নাটা আমি শেষ করলাম।